কোনো কোনো সময় মানুষে খোয়াব দেখেন, স্বপন দেখেন, ডরাউনি খোয়াব বা কোনো সময় খোয়াবর মধ্যে স্বপ্নের মধ্যে ডরাইন আর কিবা তো ভয়ানক স্বপন দেখুন, এই সময় কিতা আমল কর্তা এই সম্পর্কে বা কিতা দোয়া পড়িতা সম্পূর্ণ আমল শেষে হইয়া দিব ইনশাল্লাহ। আপনারা বিলকুল এই ভিডিও থেকে আপনারা বাড়াইবে না, যত সময় পর্যন্ত পুরা ভিডিও ফুরাইবে না ইনশাল্লাহ। শেষের মধ্যে এই দোয়াটা হইয়া দিব। প্রথমে আমরা খোয়াব সম্পর্কে কিছু মাত জানিলাই। খোয়াব কয় প্রকার, স্বপন কয় প্রকার এবং কিতা কিতা আছে এই সম্পর্কে আমরা জানি, তাহলে দোয়াটা শিখা আমরা লাগে আসান হইব এবং শিখিতে পারবো ইনশাল্লাহ। আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পারবা দোয়াটা। দেখো, খোয়াব হইল ওই জিনিসের নাম যেটা মানুষে গুমর অবস্থায় দেখে, গুমর অবস্থায় দেখে এটা সজাগ হওয়ার পরে এটা এই সমস্ত জিনিস সকল দেখা যায় না, এর নাম হইল গিয়া খোয়াব। গুমর অবস্থায় অনেক জিনিস সকল দেখে যেগুলা সজাগ হওয়ার অবস্থায় বাস্তবে এটা দেখা যায় না, ওটার নাম হইল গিয়া খোয়াব। আর খোয়াব হইল গিয়া যে মানুষ যে সময় ঘুমাইব, ঘুমানোর পরে রুহ যেটা, নফস যেটা, ওটা আপনার আলম উলুইর মধ্যে বা আলম সিফলির মধ্যে গিয়া ওটা ফসে, অর্থাৎ মানুষের রুহ ওটা বার হয়ে যায় গিয়া বিভিন্ন বিভিন্ন স্থানের মধ্যে, জায়গার মধ্যে কীরকম ঘুরে কীরকম তাকে একমাত্র আল্লাহ তাআলা জানেন। আর যেগুলা জিনিস সকল সের করে ঘুরে দেখে ওই সমস্ত নাম হইল গিয়া খোয়াব। আর খোয়াব হইল গিয়া তিন প্রকার। এক নম্বর খোয়াব হইল গিয়া আপনার নফসকা খেয়ালাত। নফসকা খেয়ালাত মানে হইল গিয়া দিনও যা কিছু মানুষে মাতে, সবসময় মানুষের ব্রেইনের মধ্যে যেগুলা ঘুরে, দিনও জরুরি নাই, মনে করেন সবসময় হামেশা এক জিনিস লইয়া হে ব্যস্ত থাকে, কোনো কারবারি মানুষ, কোনো বিজনেসম্যান বা কোনো সময় মনে করো অন্যর যে সবসময় ইয়াদ করে সবচেয়ে মেহবুব জিনিস, পছন্দ যে জিনিস, জিনিস লইয়া চিন্তা ফিকির করে <clears throat> কিতাই বটার সকল দরিয়া আপনার কিতাব রাত্রে কিবা তো আপনি ঘুমাইবার সময় এটা আপনি দেখবা। এটা হইল গিয়া আপনার নফসর খেয়ালাত। এটা যেটা জিনিস নিয়ে আপনি ফিকির করবা, চিন্তা করবা, ওটা সকল সুরত ধরে আপনারে দেখাইব। এটা হইল গিয়া এক নম্বর খোয়াব। আর দুই নম্বর খোয়াব যেটা, এটা হইল গিয়া আপনার শয়তানি খোয়াব। শয়তানি খোয়াব মতলব হইল যে এটা শয়তানে দেখাইব আপনারে। শয়তান দেখো মানুষের দুশ্মন, মানুষের দুশ্মন শয়তান হর হালতের মধ্যে, সজাগর অবস্থায়, ঘুমের অবস্থায় মানুষের সবচেয়ে বড় দুশ্মন হইল গিয়া আপনার শয়তান। জেলা খাইন মানুষের চায় শয়তানে গুমরাইয়ের মধ্যে ফেলাইতো, পেরেশানির মধ্যে ফেলাইতো, সজাগর অবস্থা বলা হ্যাঁ রাত্রে হইয়া আপনারে শয়তানে ডিস্টার্ব দিব, পেরেশানি করব আর আপনারে বিভিন্ন বিভিন্ন ধরনের হেরান পেরেশানির মধ্যে ফেলাইব। কোনো কোনো সময় আপনি দেখবা যে মানুষের নাইট ফল হয় এই শয়তানের কারণে। শয়তানে কোনো সময় ওলা জিনিস সকল নিয়ে দেখাইব বা ওলা জিনিস সকল আপনার সাথে করব, যাতে আপনি মুশকিলও পড়ো, আপনি কষ্টের মধ্যে পড়ো, আপনার নাইট ফল হয়। এই সমস্ত জিনিস সকল হইল গিয়া যেগুলা কিবা তো আপনি ডরাইবা কোনো কোনো সময়, কোনো সময় দেখবা যে আপনি এক কুয়ার মধ্যে গিয়া পড়ে যেতরা, তারপরে আপনি কোনো সময় দেখবা যে ওরকম অবস্থা হয় যে আমি মরি গেছি বা আমার নিত্রা দোয়াইত্রা এই সেই ওটা ওটা কোনো সময় দেখবা। কোনো সময় দেখবা যে আপনার মানুষ হাঁটিলার, কোনো সময় দেখবা যে আপনি গিয়া ফা ভাঙ্গি গেছে। বিভিন্ন বিভিন্ন এলা বুড়াই যে খোয়াবগুলো আছে এগুলা হইল গিয়া শয়তানে খোয়াব, শয়তানে দেখায়। আর ও খোয়াবর একটা ফোড়া আছে, এই ফোড়াটা আমি দোয়াটা লাস্টে হইয়া দিব, আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পারবা। এটা হইল গিয়া 2 নম্বর খোয়াব। 1 নম্বর হইল গিয়া নফসর যে খেয়ালাতগুলা এইগুলা আপনি দেখবা। আর 2 নম্বর হইল গিয়া শয়তানি খোয়াব, যেগুলা শয়তানে দেখায়। আর 3 নম্বর খোয়াব যেটা হইল, এটা হইল গিয়া আসল। আর এটা হইল গিয়া খোয়াব যেটা হইল গিয়া হয় সাচ্চা খোয়াব, এটার হয় এটা খাস আল্লাহ তাআলার তরফ থেকে মুমিন হকলার লাগে একটা বাশারত বা একটা খুশখবরি দেওয়া হয়। আইন্দা আপনি কোনো কাজ করতা, আপনি আল্লাহর কাছে দোয়া করলা কিবা তো আপনি 2 রাকাত নামাজ পড়ি আল্লাহর কাছে মশওয়ারা চাইলা বা আল্লাহর লগে আপনি ইস্তেখারা হইলা আল্লাহর কাছে যে এইরকম এরকম আমি কাজ করতাম বা এরকম এস্টিমেট করছি কীরকম হইব, ওটা আপনি আল্লাহ তাআলার কাছে ইস্তেখারা হইলা, তখন আল্লাহ তাআলা একটা বালা আপনারে দিলের মধ্যে একটা মাঠ ডালিয়া দিবা। কিবা তো আপনি খোয়াব দেখবা, স্বপন দেখবা যে কোনো সময় কোনো সময় দেখা যায় যে খোয়াব দেখার পরে সেম সেম দেখলি বা যে ওরকম ওরকম আপনি খর কোনো অলি আল্লাহ হলে খবর মধ্যে ইয়া হইয়া দিছেন, কিবা তো নেক কোনো মানুষে আপনি স্বপ্নের মধ্যে ইয়া হইয়া দিছেন ওলা হলো, আর হাসাও আপনি যদি ওইভাবে করেন তাহলে এটার মধ্যে সাকসেস আর কামিয়াব হইবা। এটা হইলো আল্লাহ তাআলার তরফ থেকে দেখানে ওলা সচ্চা খাব, আর এটা সচ্চা হইয়া থাকে। মোহতারাম দোস্ত বুজুর্গ, ইউন যার যারই আমল আন্দাজা যে আপনি সচ্চা খাব যেটা দেখবা, আপনার আমল যত বেশি ভালো হইব তত বেশি আপনি সচ্চা খাব দেখবা, দেখতে পারবা। আর ওটা হইল গিয়া আসল খোয়াব, সচ্চা খোয়াব। কিন্তু তারপরে যদি আপনি দেখা যায় বালা সচ্চা খাব দেখছেন, আপনি যদি তাবির বা করতে পারেন না, তাহলে নেক আপনার যদি কোনো নেক অলি আল্লাহ মানুষ তখন টানে গিয়া জিগাইবা বা হক কিয়া মুত্তাকিন ফরেজগার মানুষ টানে গিয়া জিগাইবা। যেসব মানুষের খবর তাবির হইতা জিগাইতা না, নাইলে তান যেটা তাবির দিব ওটা আপনার লাগি যাব। এর লাগি খুব হুঁশিয়ার, খবর তাবির হইতে সময় আপনি যেসা গিয়া হইবা না। এর লাগি মোহতারাম দোস্ত বুজুর্গ, এই লগিয়া তিন প্রকারের খোয়াব। এক নম্বর হইল গিয়া আপনার নফসর হয়, নফসর যেটা দিল সবসময় মারে আছে মাথার মধ্যে দিমাগের মধ্যে সবসময় ঘুরে, ওটার সকল সুরত ধরি আপনার রাইত দেখাইব, কিবা তো আপনার শয়তানে দেখাইব। 2 নম্বর খোয়াব। আর 3 নম্বর যেটা হইল গিয়া আসল, এটা হইল গিয়া সচ্চা খোয়াব, যেটা আল্লাহ তাআলার তরফ থেকে আল্লাহ তাআলা দেখাইন। তে আমরা দোয়া করতাম যাতে আল্লাহ তাআলা আমরা সচ্চা খোয়াব দেখাইবা। আর এই সচ্চা খোয়াব দেখার লাগি আমলেরও দরকার আছে। লাগি কোনো কোনো সময় দেখা আপনি হজ গেছেন, হজ করডা, কোনো সময় দিবা কোনো সাহাবা ইকরাম হলে মুলাকাত হইছে, বা কোনো সময় দেখা আপনি ওয়াজ খড্ডা মহফিলের মধ্যে বা ওয়াজ হইতরা বা তিলাওয়াত খড্ডা, এটাই লোকে সচ্চা খবর কিছু লক্ষণ আলামতগুলা। তারপরে নবীজিরও খবর মধ্যে দেখবা, এটাই লোকে সচ্চা খবর মধ্যে 1 নম্বর খবর যে আল্লাহ তাআলা নবীজির খবর মধ্যে দেখা, যে মানুষ নবীজির খবর মধ্যে দেখবা এই মানুষ হইল গিয়া আপনার জন্নতি মানুষ। যে মানুষ নবীজির খবর মধ্যে দেখিলে এই মানুষ জন্নতি মানুষ। লাগি দোয়া করতা আমল করতা আল্লাহ তাআলা খবর মধ্যে নবীজির দেখাইতা। আর যে দোয়া আপনারা কাছে কইছিলাম, ওয়াদা করলাম শেষটা হইম, এটা আপনারা স্ক্রিনের মধ্যে দেখেন। যদি কোনো মাসে খৌফ বা ডরায় যদি খবর মধ্যে, তাহলে লগে লগে যে খরটের মধ্যে আসেন অন্য খরটে ফিরিয়া হুতিরিবা, আর তিনবার তো সেফ ফালাইবা আস্তে আস্তে করিয়া, আর ও দোয়া পড়িবা।
ও দোয়াটা পড়িবা, তাহলে কিতা হইব আপনার এই বুড়া খোয়াবর আসরটা লগে লগে দূর হয়ে যাব গিয়া। আর কিছু যদি বিপদ আপদের মুখ হয় তাহলে 10-20 টাকা 50 টাকা দিনের মধ্যে আপনি কিতা করবা সদকা করে দিলেই বা বুলা মসজিদ বা এইবার হলে দূর হয়ে যাব। আর লগে লগে ওটা দোয়া আপনি পড়িবা, তিনবার সেপ ফেলাইবা আর খরট ফিরিয়ে দিবা। দোয়া হইল ওটা আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন গাযাবিহি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন গাযাবিহি ওয়া আযাবিহি ওয়া মিন শাররি ইবাদিহি ওয়া মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আন ইয়াহজুরুন ওয়া আন ইয়াহজুরুন। আবার দেখো কা আল্লাহ আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন গাযাবিহি ওয়া আযাবিহি ওয়া মিন শাররি ইবাদিহি ওয়া মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আন ইয়াহজুরুন।